আজকের ভিডিওতে ধমনী বা আর্টারির গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে আলোচনা করব। ধমনী বা আর্টারি কি সেটা আপনারা অনেকেই জানেন এবং আমি অনেক ভিডিওর মধ্যে বলে দিয়েছি ধমনী বা আর্টারি কি। তথাপি যেহেতু এটা ধমনীর রোগ, তো ধমনী সম্পর্কে আরও কিছু একটু বলে দিই, আজকেও কিছু একটু বলে দিই। সেটা হচ্ছে যে ধমনী হচ্ছে আমাদের হৃৎপিণ্ড থেকে, আমাদের হার্ট থেকে বিশুদ্ধ রক্ত, মানে অক্সিজেন সরবরাহ, অক্সিজেন সমৃদ্ধ রক্ত আমাদের এই হার্ট থেকে শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। এই যে যে গুরুত্বপূর্ণ রোগ, এই রোগটির নাম হচ্ছে Aneurism. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তবে চটপট লিখে ফেলি রোগটির নাম। রোগটির নাম হচ্ছে Aneurism, ঠিক আছে। এটার যদি বঙ্গ অনুবাদ করা হয় তাহলে বলতে হবে ধমনীর অদুর্ব, ধমনীর অদুর্ব, ঠিক আছে। ধমনীর মধ্যে অদুর্ব হয়, ছোট ছোট টিউমারের মতন অদুর্ব হয়। এবার আর একটা কথা আমি বলে দিই, এই এই যে যে স্পেলিংটা মানে বানানটা Aneurism, উচ্চারণটা একই হয়, এই আয়ের জায়গা অনেক বইতে কিন্তু ওয়াই আছে। আর এই যে যে অদুর্ব বানানটা, এই বানানটাও একটু এলোমেলো আছে অনেক বইতে। তো যাই হোক, আমার এই বানানে কিন্তু ভুল নেই, অন্যরকমও হয়। এবার সঠিক কোন কোনটা, এটা বাংলা বানান তো এর বলা খুব মুশকিল। তো যাই হোক, ইংলিশ বানানটা সব থেকে বেস্ট। এবার এই রোগটি সম্পর্কে যদি আপনাদের ধারণা দিতে হয় তাহলে জানতে হবে যে এই রোগটি কিসের জন্য হয় এবং কোথায় হয়। এবার এটা সুবিধার জন্য আপনাদের একটা পিকচার দেখানোর দরকার। এই ধমনীর অদুর্বের একটা পিকচার দেখাই। দেখুন, এই বাঁ দিকে তীর চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে, এই ছবিটির মধ্যে তীর চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে, এটাই হচ্ছে ধমনীর অদুর্ব। এবার এই রোগটি কেন হয়? এই রোগটি হয় আঘাত লাগা, আঘাত লাগার কারণে হতে পারে। যারা অত্যাধিক পরিমাণে শারীরিক পরিশ্রম করে তাদের হতে পারে। তারপরে তারপর হচ্ছে গ্রন্থিবাত, গ্রন্থিবাত থাকলে হতে পারে, অত্যাধিক মদ্যপান ইত্যাদি কারণের জন্য ধমনীর প্রসারণ যদি বেড়ে যায় তাহলে ধমনীর মধ্যে লাল বর্ণের ছোট ছোট অদুর্ব সৃষ্টি হয়, এটাকেই বলা হয় ধমনীর অদুর্ব। তাহলে বিষয়টা বুঝতে পারলেন যে ধমনীর অদুর্বটা কি।
এবার প্রকৃতপক্ষে আমাদের বডির যে কোনো জায়গায় কিন্তু এই ধমনীর অদুর্ব রোগটি দেখা দিতে পারে। তো সবথেকে বেশি হয় কোথায়? তো সবথেকে বেশি হয় আমাদের এই ব্রেনে, ব্রেনে মানে মস্তিষ্কে, আর হচ্ছে উরু প্রদেশে মানে থাইতে বেশি হয়। তবে যে কোনো জায়গায় এই রোগটি কিন্তু হতে পারে। এবং এই রোগটির কিছু মজার বিষয় আছে। শরীরের বাহ্যিক জায়গায় যদি হয়, মনে করুন এখানে যদি হয় উপরের অংশে, সেইখানে যদি আঙুল দিয়ে টিপে ধরা হয় তাহলে কিছুক্ষণের জন্য ওই ধমনীর অদুর্বটার উপস্থিতি বোঝা যায় না, মনে হয় যেন নেই। আবার ছেড়ে দেওয়া হলে কিছুক্ষণের মধ্যে আবার সেটা দেখা দেয়। এই রোগটার একটা বৈশিষ্ট্য। এবার এই ধমনীর অদুর্বটি আর সাধারণত চল্লিশ বছরের পরে, মানে চল্লিশ বছর পার হয়ে গেলে পুরুষদের মধ্যে এই রোগটি বেশি দেখা দেয় এবং মেয়েদের মধ্যে কিন্তু এই রোগটি কম হয়। তার মানে আমি হান্ড্রেড পারসেন্ট বলছি না যে শুধুমাত্র পুরুষদের এই রোগটি হয়, এই রোগটি কিন্তু মহিলাদের হয়। এবার এই রোগটিতে যখন আক্রান্ত হয়, কোনো রোগী যখন আক্রান্ত হয় তখন ব্লাড সার্কুলেশন মানে রক্ত সঞ্চালনের বিভিন্ন অসুবিধার সৃষ্টি হয়। আর রক্ত সঞ্চালনের অসুবিধা শুরু হলে তো শরীরে নানা রকম অসুবিধা সৃষ্টি হবে, ব্যথা যন্ত্রণা, বা যে অঙ্গে হয়, যদি বিশেষ করে কোনো অঙ্গ বিশেষে এই রোগটা হয়, মনে করুন পায়ে বা ব্রেনের একটা দিকে, তো ওই অঙ্গটি তখন কিন্তু বিকলাঙ্গ হয়ে যায়, ওই অঙ্গটি আর কাজ করে না। সুতরাং এই রোগটি তো একটা জটিল রোগ, ধমনের একটি জটিল রোগ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো আপনাদের যে আমি ছবিটি দেখালাম এটা হচ্ছে ব্রেনের মধ্যে, ঠিক আছে, মানে ব্রেনের মধ্যে ধমনের অদুর্ব, তবে শরীরের যে কোনো জায়গায় হতে পারে। এবার এই রোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে একেবারে ফার্স্ট গ্রেড তিনটি রেমিডিসের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা ভিডিওটি না টেনে এগুলো যদি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে এই রোগকে কিন্তু সহজে আরোগ্য করতে পারবেন। এবার ঘটনাটি হচ্ছে যে ধমনীর অদুর্ব তো বাইরে থেকে বিশেষ কিছু বোঝা যায় না, সামান্য কিছু বোঝা যায় না। এবার যেটা বোঝা যায় সেটা হচ্ছে রুগীর লক্ষণ দেখে। তাই এই ঔষধের যে লক্ষণগুলো আছে তার উপর ভিত্তি করেই কিন্তু ঔষধ নির্বাচন করতে হবে। তো আমি প্রথমেই বলবো এ রোগের জন্য ভীষণভাবে কার্যকরী একটি রেমিডির নাম। তো রেমিডিটি হচ্ছে অ্যাড্রিনালিন। এবার এই অ্যাড্রিনালিন ঔষধটির কিন্তু আমাদের যে ধমনী এবং শিরা এই দুটোর উপরেই ক্রিয়া আছে। এবার এই অ্যাড্রিনালিনের রুগীদের ক্ষেত্রে কি হয় যে অ্যাড্রিনালিন রুগীদের ক্ষেত্রে ধমনীর যে সংকোচন, সেই সংকোচনের গতিটা কিন্তু বেড়ে যায়। এই ধমনির মধ্যে সংকোচন আর হচ্ছে প্রসারণ হয়। তো এই অ্যাড্রিনালিনের রুগীদের এই ধমনির সংকোচনের বিষয়টার গতিটা কিন্তু বেড়ে যায়। তো এটা তো বাইরে থেকে বিশেষ কিছু বোঝা যায় না। তো আমাদের মুখে, তারপরে হচ্ছে গলায়, পেটে, পাকস্থলিতে এবং মলদ্বারে বিভিন্ন জায়গায় কিন্তু এই ধমনীর অদুর্ব দেখা দিতে পারে। তো যে কোনো জায়গায় যদি এই ক্ষুদ্র ক্ষুদ্র এই অদুর্ব দেখা দেয় তাহলে এই অ্যাড্রিনালিন ঔষধটা কিন্তু একেবারে অব্যর্থ ফল পাওয়া যায়। এবং আরও বিষয় হচ্ছে যে এ রোগে যখন আক্রান্ত হয় তখন এই আক্রান্ত অঙ্গ থেকে মাঝে মধ্যে কিন্তু রক্তস্রাব হয়। এবার এই রক্তস্রাব হলেও কিন্তু এই অ্যাড্রিনালিন ঔষধটি কিন্তু ব্যবহার করা যাবে। এবার এই অ্যাড্রিনালিন ঔষধটি উচ্চ শক্তি এবং ঘন ঘন কিন্তু প্রয়োগ করা যাবে না। উচ্চ শক্তি তো ঘন ঘন প্রয়োগ করা যাবে না এবং লো পোটেন্সিও কিন্তু ঘন ঘন প্রয়োগ করা যাবে না। এবার আপনি সিক্স শক্তি, আমাদের এই সেন্টিসিমাল পোটেন্সির যে সিক্স শক্তি, সেটা লো পোটেন্সির ঔষধ, এই ঔষধটা সূক্ষ্ম মাত্রায় দিনে দুবার ব্যবহার করতে পারেন। এবং এই ঔষধটি কিন্তু এক্স আকারে বেশি পাওয়া যায়, মানে থ্রি এক্স, টু এক্স, তো সেগুলো আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এবার সূক্ষ্ম মাত্রাটা যে কী, বিষয়টা কি, সেই বিষয় সেটা আমি এই ভিডিওটির শেষের দিকে আপনাদের আমি ব্যাখ্যা করে শোনাবো। এবার আমি এ রোগের জন্য দ্বিতীয় কার্যকারী একটি রেমেডির কথা আপনাদের বলবো। তো দ্বিতীয় রেমেডিটি হচ্ছে আর্নিকা মন্টেনা। তো আঘাতজনিত কারণে যদি এ রোগ হয় তাহলে আর্নিকাই হবে তার একমাত্র ঔষধ এই রুগীদের জন্য। এবার এই আর্নিকা মন্টেনা ঔষধটি নির্বাচন করার আরও সুন্দর পন্থা আছে। রুগীর যেখানেই ধমনির এই অদুর্ব হোক বা অন্য জায়গাও ত্বকের উপরে বা চামড়ার উপরে কালো বা নীল বর্ণের দাগ পড়ে, তো আমরা একবার চেকিং করে নেব যে এরকম দাগ পড়েছে কিনা। যদি পড়ে তাহলে আর্নিকা ঔষধটির কথা ভাবা যাবে। এবং এই আর্নিকার ঔষধের রুগীদের আরও কিছু সুন্দর সুন্দর লক্ষণ আছে। সেটা হচ্ছে আর্নিকার রুগীদের মাথা গরম থাকে আর শরীরের অন্য অঙ্গগুলো কিন্তু ঠান্ডা বা শীতল থাকে। এবং আর্নিকা রোগীদের একটা ভুল ধারণা এদের মনের মধ্যে হয় আর্নিকা রোগীদের। তো এরা মনে করে যে আমার বডিটা, পুরো শরীরটাও যেন খণ্ড খণ্ড হয়ে যাবে, দু খণ্ড তিন খণ্ড এরকমভাবে খণ্ড খণ্ড হয়ে যাবে, এরকমটি কিন্তু মনে করে। এবার এই আর্নিকা ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এ রোগের জন্য থার্টি শক্তি অধিক কাজ করে। এবার থার্টি শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় দিনে দুবার ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন।
আমি লাস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি সম্পর্কে আপনাদের বলবো। তো রেমেডিটি হচ্ছে ব্যারোইটা কার্ব। এবার এই ব্যারোইটা কার্ব ধমনী অদুর্বল রোগের জন্য একটি ভীষণভাবে কার্যকারী ঔষধ। এবারে এই ব্যারোইটা কার্ব আপনি নির্বাচন করবেন কি সংকেত দেখে, কি সিমটম দেখে। তবে একটা কথা মনে রাখবেন যে ব্যারোইটা কার্বের রোগীদের এই ধমনীর যদি অদুর্ব হয় তাহলে তার মূত্র সংক্রান্ত কোনো সমস্যা থাকবেই থাকবে, একেবারে গ্যারান্টি। রুগীদের আরও কিছু বৈশিষ্ট্য দেখা যায় এই ব্যারোইটা কার্বের রুগীদের। তো এদের প্রেশার বাড়ে, মানে হাই প্রেশার হয়, এবং শরীরের বিভিন্ন জায়গায় যে যে ধমনীগুলো বা ভেইনগুলো থাকে সেগুলো কিন্তু ফুলে যায়। আপনি এই হাতের যে ভেইনগুলো, সেই ভেইনগুলো দেখবেন ফোলা ফোলা ভাব। তো এই সমস্ত লক্ষণ দেখে আমরা কিন্তু বুঝতে পারবো যে রুগী অবশ্যই ব্যারোইটা কার্ব চাইছে। এবার এই ব্যারোইটা কার্ব ঔষধটি বৃদ্ধ ব্যক্তি, তারপরে হচ্ছে শিশু, তারপরে মোটা থলথলে ব্যক্তি এবং বেটে প্রকৃতির মানুষগুলোর উপরে ঔষধটি কিন্তু অধিক কাজ করে। অন্য লোকদের উপরে যে অধিক কাজ করে, কাজই করে না সে কথা কিন্তু আমি বলিনি, মানে সবার পক্ষে ভালো কাজ করে। তবে বৃদ্ধ আর হচ্ছে শিশু যদি হয়, যেটি বেটে প্রকৃতির ব্যক্তি হয় এবং মোটা প্রকৃতির ব্যক্তি হয়, তাহলে তাদের জন্য এই ঔষধটি ভালো কাজ করে। এবার এই ব্যারোইটা কার্বের এ রোগের জন্য থার্টি শক্তি বেশি কাজ করে। এবার থার্টি শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে দিনে দুবার ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমে আমি প্রথম দিকে বলেছিলাম আপনাদের যে সূক্ষ্ম মাত্রা এটা কী, সূক্ষ্ম মাত্রা ডোজটি যে কী সেটা কিন্তু এক কথায় বর্ণনা করা যায় না। এটা স্যার হানিম্যান বর্ণনা করেছে অর্গানন অফ মেডিসিনে। এবার এই অর্গানন অফ মেডিসিনের তথ্য নিয়ে একটা ভিডিও বানানো আছে সূক্ষ্ম মাত্রার, সেটা হচ্ছে ভিডিও নাম্বারটা আঠারো। যদি আপনি চান তাহলে সেটা দেখতে পারেন। এবার এই ভিডিওটিতে গাণিতিক ব্যাখ্যা আছে, যারা অঙ্ক একেবারেই বোঝেন না তাদের পক্ষে ভিডিওটি বোঝা একটু জটিল এবং বড় আছে, তো আপনি চাইলে দেখে নিতে পারেন। তো এবার আমি একেবারে শর্টকাটে একবারে শর্টকাটে একেবারে অর্ডিনারি পন্থায় সূক্ষ্ম মাত্রা মোটামুটি ডোজ হয়ে যাবে এরকম পন্থাটি আপনাদের বলে দিচ্ছি। আপনি পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার নেবেন, ঠিক আছে, পাঁচশো এম এল, হ্যাঁ পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার নেবেন। এর মধ্যে দশ থেকে কুড়ি ফোঁটা আর এস দেবেন, মানে রেকটিফাইড স্পিরিট দেবেন। এবার আপনার নির্বাচিত ঔষধ, মানে আপনি যে ঔষধটি নির্বাচন করলেন তার দিতে হবে এই পাঁচশো এম এল জলের মধ্যে ওয়ান ড্রপ, মানে এক ফোঁটা। এবার এক ফোঁটা দিয়ে আপনাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। আপনার চেম্বারে যদি পাউন্ডের বোতল থাকে, বড় কাচের বোতল, তো তার মধ্যে আপনি এই কাজটি করে নিতে পারেন। তবে অবশ্যই এই পন্থাটা আপনি রুগীর সামনাসামনি বসে করবেন না, এতে অসুবিধা আছে। এবার এর থেকে যদি আপনি চা চামচের দু চামচ খাওয়ান, মানে ওই যে পাউন্ডের বোতলের যে ঢাকনা বা মুটকিটা রয়েছে তার দু ঢাকনা তার দু ঢাকনা খাওয়ালেও কিন্তু দু চামচ হয়ে যাবে, দু চা চামচ হয়ে যাবে। তাই দু দু চা চামচই হবে সূক্ষ্ম মাত্রায় ডোজ। এতে আপনার সুবিধা হবে, বিভিন্ন রকম সুবিধা হবে রোগীকে আরোগ্য করতে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।